এবারের নবনির্বাচিত সভাপতি মিশা সওদাগরকে আজকে তিনি
২৩ এপ্রিল বিকেল ৫টায় এফডিসি প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় শিল্পী সমিতির নির্বাচনের শপথ গ্রহণ। এদিন বিকেলে ২০২৪-২৬-এর শিল্পী সমিতির নবনির্বাচিত কমিটি শপথ গ্রহণ করে। সমিতির সভাপতি মিশা সওদাগরকে শপথ বাক্য পাঠ করান কাজী হায়াত। এরপর বাকি সদস্যরাও মিশা সওদাগরের নেতৃত্বে শপথ গ্রহণ করেন।
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি যে কর্তব্যভার।
অনুষ্ঠানের কিছু সময় না পেরোতেই এক সাংবাদিকের উপর হামলার ঘটনা ঘটেছে। খবরের কাগজ পত্রিকার এক সাংবাদিকের সংবাদ গ্রহণে বাধা দেয় খল অভিনেতা শিবা শানু। এক পর্যায়ে সেই সাংবাদিককে মারপিট করেন শিবা। সেখানে তাকে রক্ষা করতে ছুটে যায় উপস্থিত অন্যান্য সাংবাদিকরা। এর কিছুক্ষণ পরেই অন্যান্য সাংবাদিকের উপরও হামলা চালিয়েছেন শিল্পীরা। হামলায় ২৭-এর বেশি সাংবাদিক আহত হয়েছেন। এর মধ্যে ৭ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের ১০ বছরের গ্যারান্টি।
এ হামলার মূল হোতা খল অভিনেতা শিবা শানু। এরপর জয় চৌধুরী ও আলেকজান্ডার বো হামলায় অংশ নেন। হামলার এক পর্যায়ে পুরো এফডিসির ফাইট ডিরেক্টররাও হামলায় অংশ নেন।